নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি পটলের দোরমা বানিয়ে দেখাবো, একদম নিরামিষভাবে, কোনো রকম ছানা বা পনির বাদ দিয়ে, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজ আমি এই নিরামিষ দোরমার রেসিপিটা বানিয়ে আপনাদের সঙ্গে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো পটলগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোকে, আর এখানে আমি পোস্ত, বাদাম এবং তিল তিনটেকে নিয়ে নিয়েছি। 1 চামচ করে পোস্ত, 1 চামচ বাদাম আর 1 চামচের মতো তিল নিয়ে ভালো করে মিক্সির মধ্যে বেটে নেব। আর টমেটোটা সঙ্গে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে বেটে নেব। আর এভাবে ছুরি দিয়ে পটলটাকে এভাবে খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নেব। এভাবে আলতো হাতে ঘষলেই কিন্তু যে ওপরের সবুজ অংশটা আছে সেটা কিন্তু এভাবে চলে যাবে। আমি বাকি পটলগুলো ঠিক একইভাবে করে নেব। এই যে এভাবে করে নিয়েছি কয়েকটা, আমি আপনাদের দেখানোর জন্য করলাম। এবার এইভাবে কেটে নেব, একটা পাশ একটু বেশি রেখে পটলটাকে কেটে নেব। যে কেটে নিলাম। এবার ভেতর থেকে চামচ দিয়ে আমি, যে কোনো চামচ দিয়ে আপনারা ভেতরের যে বীজটা থাকে সেই বীজটা পুরোটা বের করে নিতে হবে। এভাবে ঠিক একইভাবে সমস্ত পটলগুলোকে আমি বের করে নেব। তো এভাবে বের করে নিয়েছি। এবার আমি ঠিক একইভাবে সমস্ত পটলগুলো থেকে বীজটা বের করে নেব। বের করে দেখাবো, একটা চামচ দিয়ে ঢুকিয়ে বের করে নিলেই হবে। তো এভাবে এবার পটলগুলোর ওপরে নুন আর হলুদ মাখিয়ে নেব আমি, আর 10 মিনিটের জন্য রেখে দেবো। তো নুন হলুদটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে আমি আজ পটলের দোরমাটা বানাবো আমি সয়াবিন দিয়ে। তো সয়াবিন এক বাটির মতো সয়াবিন নিয়েছিলাম, সেটাকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সির মধ্যে কোনো রকম জল না দিয়ে আমি কিন্তু বেটে নিয়েছি। এই যে সয়াবিনটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর অবশ্যই সয়াবিনের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েই পেস্ট করেছি, যাতে পরে আর আমাকে কাঁচা লঙ্কা না দিতে হয়। তো আপনারা নিজেদের মতো স্বাদ অনুযায়ী কিন্তু ঝালটা এখানে অ্যাড করবেন। তো কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম আর হাফ চামচের মতো এখানে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হোক। এটা আমি হচ্ছে পটলের যে বীজগুলো ভেতরের অংশটা ছিল সেটাকে বেটে নিয়েছি, আর একটু পাতলা করেই বেটে নিয়েছি, কারণ এর মধ্যে আমি সয়াবিনটা অ্যাড করব। সেই কারণে একটু ভাজার সময় তা বেশি শুকনো হয়ে যাবে, সেই কারণে একটু পাতলা করে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। তো এবার এর মধ্যে কিছু মশলা আমি এখানে অ্যাড করব। তো আগে একটু নেড়ে নিলাম, একটু ফুটতে শুরু করুক এটা।
কিছু মশলা আমি এখানে অ্যাড করব। এবার হচ্ছে হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো এখানে আমি নুন দিলাম, এক চামচের মতো এখানে চিনি দিলাম। একটু নুনের সঙ্গে একটু মিষ্টি হলে খেতেও ভালো লাগবে পুরটা, সেই কারণে। আর গ্রেট করে এখানে আমি আদা দিয়ে দিচ্ছি একটু। তো অবশ্যই আপনারা চাইলে কিন্তু আদাটা যখন বাটবেন তখনও কিন্তু বেটেও দিতে পারেন, তবে গ্রেট করে দিলে মুখে লাগলে সেটার টেস্ট আলাদা লাগবে, সেই কারণে গ্রেট করে দিলাম এখানে আমি আদাটা। তো দিয়ে এবার ভালো করে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি সমস্ত জিনিস। আর এখানে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে একসঙ্গে দিয়ে দিলাম আমি। আর একটু হিং দিয়ে দিলাম, এতে হিঙের ফ্লেভারটা উঠবে, খেতেও ভালো লাগবে, যেহেতু নিরামিষ রেসিপি। তো এভাবে দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিলাম, হয়ে গেছে। এবার আমি বেটে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পুরটাকে রেডি করে নেব। একটু শুকনো শুকনো হবে পুরটা, তো এটাকেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি রান্না করে নেব। আরও কিছুক্ষণ আমাকে করতে হবে, কারণ একটু দেখে মনে হচ্ছে খুব একটা শক্ত হয়নি, একটু শুকনো করতে হবে, তা না হলে কিন্তু ভেতরে পুরটা দেওয়া মাত্র বেরিয়ে যেতে পারে। তো একটু শুকনো আরও করে নিতে হবে। এই যে হয়ে গেছে, এবার ঠান্ডা করে নিয়েছি আমি। এবার পটলের মধ্যে আমি পুরটাকে ঠেসে ঠেসে ভরে দেবো। তো চাইলে আপনারা আগে পটলটাকে ভেজেও নিতে পারেন, তো আমি একসঙ্গে রেডি করে তারপরেই ভেজে নেব। এতে করেও কিন্তু পটলের মধ্যে থেকে পুরটা বেরোবে না। তো এইভাবে করে নিলাম, দিয়ে উপরে একটা ঢাকনা এভাবে দিয়ে দিলাম। ঢাকনা বলতে সরি, এটা ঢাকনা বলে ফেললাম, পটলের যে অর্ধেক অংশটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটা টুথপিক এইভাবে মাঝ বরাবর বের করে দেবো, ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে আমি সমস্ত পটলগুলোকে রেডি করে নেব। এই যে এভাবে সমস্তগুলোকে রেডি করে নিচ্ছি। এই যে রেডি করে রেখেছি। এবার কড়াইয়ে গরম হতে দিয়ে দিয়েছি তেল। এবার তেলটার মধ্যে আমি পটলগুলোকে ছেড়ে ভেজে নেব ভালো করে। তো এই প্রসেসে যদি করেন তাহলে কোনোভাবেই কিন্তু পটলের ভেতর থেকে পুরটা বেরোবে না। তবে একটু হালকা হাতে কাজটা করতে হবে, হড়বড় করে করলে কিন্তু হবে না। তো এবারে হালকাভাবে নেড়ে চেড়ে আমাকে পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর হয়তো মাঝে মধ্যে ওপরের পোর্শনটা একটু ছাড়া ছাড়া মনে হতে পারে ভাজার সময়, কিন্তু পুর কোনোভাবেই বেরোবে না। আমি এভাবেই বাড়িতে বানাই। তো এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। সমস্ত পটলগুলোকে ভেজে আমি এভাবে রেডি করে নেব।
এই যে পোস্ত, তিল এবং বাদামের যে মশলাটা রেডি করে রেখেছিলাম তার সঙ্গে এখানে আমি 2 চামচ দই অ্যাড করলাম, দিয়ে একবারে রেডি করে রেখে দিলাম মশলাটা। এই যে পটলগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই যে তেলটা যেটা ছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নেব মশলাটাকে আমি। তো তেলটা, পটলগুলো ভাজা হয়েছিল সেই কারণে তেলটা একটু কালো কালো লাগছে। আপনারা চাইলে তেলটা কিন্তু বাদ দিয়েও দিতে পারেন বা অন্য তেলেও করতে পারেন। তো ভাজার তেল ছিল সেই কারণে আমি ওই তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো এভাবে অনেকক্ষণ ধরে আমাকে কিন্তু মশলাটাকে ভালো করে রান্না করে নিতে হবে। এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালোভাবে এবার সমস্ত জিনিসকে ভালো করে মিশিয়ে নেব। এবার আরও কিছুক্ষণ মশলাটাকে আমাকে রান্না করে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, সেই কারণে এখানে হাফ চামচ আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে এবার সেটাকেও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটা এবার আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করব। তো মিক্সির জারটা ধুয়ে এখানে জল দিয়ে দিলাম। আর মাপ অনুযায়ী জলটা এখানে অ্যাড করতে হবে, খুব বেশি জল দিলে ভালো লাগবে না। তো পটলগুলো যাতে সেদ্ধ হয় সেই অনুযায়ী কিন্তু এখানে জল অ্যাড করবেন। আর রেসিপিটা একটু শুকনো শুকনো হবে, খুব একটা ঝোল থাকবে না। এবার আমি সমস্ত পটলগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা কম করে ভালো করে ফুটিয়ে নেব যাতে পটলগুলো সেদ্ধ হয়ে যায়। তো এবার সমস্ত পটলগুলো দিয়ে দিলাম এখানে। এই যে পটলগুলো ঠিক ডুবে যাচ্ছে আমার, এরকম অবস্থায় রাখতে হবে। এবার কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব। আর যে সোয়াবিনের পুরটা আমি এখানে ভেতরে দিয়েছিলাম সেটা বেশ কিছুটা রেখেছিলাম, সেটাই গ্রেভিটার মধ্যে দেবো বলে, এতে করে কিন্তু রেসিপিটার টেস্ট বেড়ে যাবে। তো সেই সোয়াবিনের যে মশলাটা করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, তিন চামচ থেকে 4 চামচের মতো হবে, সেটা আমি এখানে অ্যাড করলাম। এতে গ্রেভিটা থকথকেও হবে। তো এই যে পটলগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, তবে আরও কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব যাতে আর একটু শুকনো শুকনো হয়।
তো দেখুন, তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেনই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো দেখুন হয়ে গেছে রেসিপিটা, আর আমি এভাবেই রাখবো। এরকম বেশ থকথকে হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু কাস্তুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। আর এক চামচ ঘি দিয়ে দেবো। নিরামিষ রেসিপি, লাস্টে ঘি না দিলে তো ভালো লাগবে না, সেই কারণে আপনারা চাইলে এখানে কিন্তু একটু গরম মশলাও অ্যাড করতে পারেন। তো আজকের দেখুন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিয়ে আমাকে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।